হ্যালো গাইজ, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আছি। তো চলো, আমাদের সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে। তো দুপুরবেলা এখন শুধু সবজি রান্না করব। আর কি কি রান্না করব আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঠাকুর মুছা কমপ্লিট, যা কাজ ছিল কমপ্লিট। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে আসবে, তারপর আমি রান্না বান্না করব। তো চলো দেখো এদিকে কে বসে আছে, দেখি তো একটু মুখটা দেখাও তো। আমরা চিনি না, সকাল থেকে এসে এখানে বসে আছি, সকাল থেকে।
ডাক্তার কেমন মিথ্যা কথা হয়। ওই ওর নামে কি হং শাশুড়ি হং মারে শাশুড়ি।
বলে শাশুড়ি হয় এটা মনে হয়, দেখো কার মোর মতো লাগে দেখতে, তো আমার মতো দেখতে। তো চলো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা তো সৎ শাশুড়ি, সৎ শাশুড়ি না।
হুম,
তো এটা হচ্ছে আমার হচ্ছে শাশুড়ি মা। তো চলো,
ও বাতের না দুইটা মাও।
হ্যাঁ এটা হচ্ছে সৎ মা, আর নিজের মাটা ঘরে থাকি আছে
হুম,
না হয় তাই একদিনও ভাদন দেখতে পাস না, আর দেখ নে বলে শাশুড়ির মা বলে। শাশুড়ি হলে তো ভাদন দেখতে হয় না। কি কি নিয়ে আসলা
এবারে কি কি নিয়ে আসবো মানে এগুলা এখন দেখাই।
দেখাও।
কলগেট আনছে, বাইকও আনছে, মুসুরি চালাই
ভগবান যে কয়খান বলবে, একটা দুইটা
আর
আর বাকি দেখবো না হলে কি কি লেখা।
আর কি বিস্কিট কি
দুইটা না কয়খান কি খাও ভিডিও বানাই
কই ভিডিও বানাই?
টাকা টাকা
বান্ধি না টাকা ওরে আপল আসতে কোথেকে দত্ত দেখো
তাহলে এদিক খাম পালাম পাঁচ হাজার ছয়। হ্যাঁ
আবু খেলে না করে সবাই সবাই পাস বই ছোট থেকে বই পড়ালো শিখালো
নাই হলে খামে এরকম দিলা সে কোথায় দেখো না
তো বাবার নাম কি কত? থমাস রানী দেখো
আছে।
বাপে না ফোন না থাকে রে তোমার
কি
বাপ বাপের নাম দিপি
বিপিন। আমার নাম
ললিতা,
তো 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 দুইটা মাও
ছোট মার নাম অন্নদা।
অন্নদা।
আচ্ছা আরো ভুল করে দে খালি আর
মোক ভোগ লাগছে ভাই, মুই তোমার সাথে আড্ডা না মারং। খাও না গো কটা, ওই কটায় ওটা খাও, আমি ওটা খাই।
অল্প করে খাই না তোমার এই যে এটিএমটা ইয়ে তোমার ব্যাগে রাখো,
ওটা খাও, আমি কোটা খাবো কি খাবো না
খাও।
খাই, আমি এক গাল খাই, খেয়ে রান্নাটা করি। বাবু আসার সময় হবে ওদিকে আবার।
তো তোমার দাদাভাই টাকা তুলে নিয়ে আসলো এটিএম থেকে, তো সেগুলোই মাকে দিল গুনতে। মা গুনতে খুবই ভয় পায়। এখন তো পরীক্ষা পাশ করি পারি না, পাস
এখন তুই কেমন করি?
হুম
এটা পাস করবি রে।
পাশ করবে। তো এই যে মুসুর ডাল, সাবান, তেল, বেগুন, কাঁচা লঙ্কা, আর বাকিগুলো ওই ঘরে রাখা আছে।
হুম, এদিকে না শুনবে।
বাকিগুলো এখানে হচ্ছে ছোলা,
মা সাবান তো ওখানে বের করে রেখেছে।
তারপর হচ্ছে বাদাম, সাবান, এটা হচ্ছে খেজুর, তেল।
বন্ধুরা দেখো এখন কি আওয়াজ হচ্ছে, হচ্ছে না,
তো এই সাবানটা শুনো বের করে রেখেছে সেটাই বলছে।
ওই বের করে রেখেছে।
বিস্কিট। তো আজকে রান্না হয়েছে এখানে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। বাবা চুপ করো তো শোনা, দাঁড়াও। আলু সোয়াবিনের তরকারি, তারপর এখানে হচ্ছে ঢেঁকি শাক, আর হচ্ছে কচুর লতার চচ্চড়ি। তো এখানে হচ্ছে পায়রার মাংস,
একটা কথা বলি, একটা কথা, একটা কথা তো শুনবা।
আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, আর হচ্ছে বেগুন ভাজা। তো ছেলে খাবে হচ্ছে মাছের ডিমের বড়া আর বেগুন ভাজা সয়াবিন তরকারি দিয়ে, আর আমরা হচ্ছে পায়রার মাংস আর ঢেঁকি তরকারি, তো এগুলো দিয়ে খাবো।
ও মা, মা,
তো চলো,
ও মা, আমার কথা শোনো না।
কি বলো? আমি বিস্কুট খাই না, আজকে শখ হয়েছে তাই খাচ্ছি। খাই না বলতে গেলে। বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে কৌটায় ভরিয়ে রাখলাম।
হুম, ঠিকই বলছে, মিথ্যে কথা বলতেছে মা।
আমার কিছু খায় না, কিন্তু খাই ফেলে, তাই না বাবা? কি শরীরটা জোগানি এসছে গো, এত বড় জোগান, মানে মানে যে আগুন কোথায়, কিন্তু উঠিস বাসনে এমন হয়ে গেছে জানিস।
আমি আমি বিস্কুট খাই, আমি খাই বিস্কুট। তুমি এরকম করে বললে যে
বাবা,
হ্যাঁ গরম,
তোমার বাবাকে গরম লাগছে তাও শুয়ে আছে।
মানে এত গরম আর উঠতেও পারতেছি না। হাওয়া কোথায় আসলাম কোথায় গেল, আসছি ধৈর্য ধরে ফ্যানটা
কখন থেকে বলতেছে ঘুমাও ঘুমাও, তখন ঘুমায় না, তখন চুপ করে মাথা ঢুকাই দিয়ে আসে মোবাইলের ভিতর।
কই গো, তো দেখলাম খালি আর তোমার কোথায়।
শুনু যখন ঘুমাইছে তুমি খাওয়া দাওয়া করে এসে যদি ঘুমায় পড়তে তাহলে হতো না।
হুম,
এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, এদিকে মশা আসছে, এদিকে কারেন্ট নাই, এখন ঘুম তো পাবেই।
আমার ইচ্ছা নাই, শক্তি নাই।
আর একবার ঘুম ধরলে কি তাড়াতাড়ি ঘুম ভাঙে?
বাবা হেল্প করবে ওটা। বাবা বেশি টানিস না বাবা, ছিঁড়ে যাবো ছিঁড়ে যাবো, তোমার জোর বেশি না।
হুম
তোমার বোতলটা জল নেই শোনা?
হুম।
হুম, গন্ডগোল করো রে টিপু তো ওখানে। আমার ছেলে আমার জন্য জল নিয়ে এসেছে, কত ভালো আমার ছেলে। বিস্কিট খেয়েছে, ও ও বিস্কিট খেয়েছে, আমি বিস্কিট খেয়েছি, এই জন্য আমার জন্য জল নিয়ে এসেছে, তাই তো?
বাবা জাল লাগতে বলছে।
আমার জন্য নিয়ে আসুন।
আছে এখানে, তোমার এখানে তোমার ভাগ্য আছে, ওখানে ফ্রিতে বাবার ভাগ্য আছে।
আচ্ছা আমি টাকা দেবো, ঠিক আছে?
কেন?
তুমি যে বললে ফ্রিতে,
জল তো কোনো I I I I বসি না, কোনো বসি আমি এখানে জানতে
একটু বাইরে হাঁটাহাঁটি করো। নামো নামো, পারি না, মোবাইলটা অফ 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 করো।
করে আছে, চলো খেলি। বুদু বুদু বুদু।
আমার সামনে লাগবে।
আনবে না, তা ঠিক আছে।
হ্যাঁ।